بعزم فصيح فإني علمت.
দেখুন মুসা আলাইহিসসালামকে কেন তার মা নদীতে ভাসিয়ে দিয়েছিলেন। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, যখন মুসা আলাইহিসসালাম এর জন্মগ্রহণের সময় হল, তখন তার মাতা একজন দাত্রীকে ডাকলেন। এই দাত্রী সেই দাত্রীদের অন্যতম যাদেরকে ফেরাউনের লোকেরা নিযুক্ত করে রেখেছিল। যে বাড়িতে কোনো শিশুর জন্ম হতো, তাদের কাজ ছিল ফেরাউনের লোকদেরকে নবজাতক শিশুর জন্মের সংবাদ দেয়া। এই খবরের ভিত্তিতেই ফেরাউনের ঘাতক বাহিনী এসে নবজাত শিশুকে হত্যা করত। কিন্তু এই ধাত্রীটির সঙ্গে মুসা আলাইহিসসালাম এর জননীর অন্তরঙ্গতা ছিল। যথাসময়ে প্রসব বেদনা আরম্ভ হলে তাকে ডাকা হয়। সে আসলে হজরত মুসা আলাইহিসসালাম এর মাতা তাকে বলেন, আমি যে এই অবস্থা তা তুমি জানো, তবে তোমার বন্ধুত্বের দ্বারা আমি উপকৃত হতে চাই। ধাত্রী তার দায়িত্ব পালন করল। হজরত মুসা আলাইহিসসালাম এর মায়া মহব্বত দ্বারা তার অন্তর পরিপূর্ণ হয়ে গেল। তখন ধাত্রীর হাতে হজরত মুসা আলাইহিসসালাম জন্মগ্রহণ করলেন। ধাত্রী তাকে কোলে নিল। মুসা আলাইহিসসালাম এর চক্ষুদ্বয়ের মাঝখান দিয়ে একটি নূর বের হয়। এই দৃশ্য দেখে ধাত্রী অত্যন্ত বিস্মিত হয়ে গেল। তার দেহের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ কম্পমান হল। হজরত মুসা আলাইহিসসালাম এর মায়া মহব্বত দ্বারা তার অন্তর পরিপূর্ণ হয়ে গেল। তখন ধাত্রী হজরত মুসা আলাইহিসসালাম এর মাকে বলল, আমাকে যখন ডাকা হয় এবং আমি যখন আসি, তখন আমার পেছনে তোমার সন্তানের ঘাতকরা ছিল। অর্থাৎ আমার ইচ্ছা ছিল জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে শিশুটিকে ঘাতকদের হাতে অর্পণ করব, কিন্তু এখন আমার অন্তরে তোমার সন্তানের জন্য এমন এক মায়া সৃষ্টি হয়েছে যে জীবনে এমন মায়া আমি কারো জন্য উপলব্ধি করিনি। এজন্যই আমি বলছি তোমার পুত্রের হেফাজত করো। এরপর যখন ধাত্রী হজরত মুসা আলাইহিসসালাম এর গৃহ থেকে বের হচ্ছিল, তখন ফেরাউনের একজন গোয়েন্দা তাকে দেখে ফেলেছিল। তারা সঙ্গে সঙ্গে সেই গৃহদ্বারে উপস্থিত হল এবং ঘরে প্রবেশ করতে চাইল। তখন হজরত মুসা আলাইহিসসালাম এর ভগ্নী এসে দ্রুত তার মাতাকে খবর দিল যে সৈন্যবাহিনী এসে পড়েছে এবং তারা ভিতরে প্রবেশ করতে চায়। তখন হজরত মুসা আলাইহিসসালাম এর বোন তাকে কাপড়ে জড়িয়ে চুলোয় নিক্ষেপ করল। সে বুঝতেই পারেনি যে সে কি করছে। এরই মধ্যে সৈন্যরা ভেতরে প্রবেশ করল। চুলোয় আগুন জ্বলছিল। হজরত মুসা আলাইহিসসালাম এর মাতার চেহারায় কোনো ভাবান্তর হল না। সৈন্যরা জিজ্ঞাসা করল, ধাত্রী কেন এখানে এসেছিল? সে বলল, সে আমার বান্ধবী, আমার সাথে দেখা করতে এসেছিল। এরপরে তারা ফিরে গেল। তখন চুলোর কাছে গিয়ে মা দেখলেন এরই মধ্যে চুলোর আগুন নিভে গেছে। মুসা আলাইহিসসালাম নিরাপদে রয়েছেন। তিনি তাকে কোলে তুলে নিলেন। কিছুদিন ফেরাউনের সৈন্যরা ঘরে ঘরে শিশু সন্তানের অনুসন্ধান করতে লাগল। তখন তিনি তার পুত্রের ব্যাপারে ভীত হয়ে পড়লেন। ওই সময় আল্লাহ পাক তার অন্তরে ইলহাম করলেন যে শিশুটিকে একটি ঝুড়িতে করে নীল নদে ভাসিয়ে দাও। এই ঘটনার বিবরণ পবিত্র কোরআনে এমনভাবে বর্ণিত হয়েছে।
যার অর্থ, আমি মুসা জননীর নিকট এই প্রত্যাদেশ করলাম যে তাকে সাগরে নিক্ষেপ করো তথা নীল নদে ভাসিয়ে দাও। হজরত মুসা আলাইহিস সালাম এর মাতার অন্তরে এই ধারণা আসার সঙ্গে সঙ্গেই তিনি এক কাঠমিস্ত্রিকে বাক্স তৈরির নির্দেশ দিলেন। লোকটি বলল, এমন বাক্সে তোমার কি প্রয়োজন? তখন মুসা আলাইহিস সালাম এর জননী মিথ্যা বলেননি। তিনি জবাব দিলেন, আমার একটি শিশু সন্তান রয়েছে, তাকে এর মধ্যে লুকিয়ে রাখব। কাঠমিস্ত্রি জিজ্ঞাসা করল, লুকিয়ে রাখবে কেন? তিনি বললেন, ফেরাউনের সৈন্যদের ভয়ে। যাই হোক, তিনি বাক্সটি নিয়ে রওনা হলেন। এদিকে মিস্ত্রি সৈন্যদের নিকট এই খবর দেওয়ার জন্য হাজির হল। সে কিছু বলতে চাইল, কিন্তু আল্লাহ পাক তার বাকশক্তি ছিনিয়ে নিলেন। এরপর সে হাতের ইশারায় কিছু বোঝাতে চাইল, কিন্তু যখন সে তাতেও ব্যর্থ হল, তখন সৈন্যদের সর্দার তাকে পিটিয়ে বের করে দেওয়ার নির্দেশ দিলেন। যখন সে তার স্থানে প্রত্যাবর্তন করল, তখন আল্লাহ পাক তার বাকশক্তি ফিরিয়ে দিলেন। সে পুনরায় সংবাদ পৌঁছানোর জন্য সৈন্যদের নিকট হাজির হল, কিন্তু এবারও তার বাকশক্তি চলে গেল, তার দৃষ্টিশক্তিও চলে গেল। অবশেষে লোকেরা তাকে মেরে বহিষ্কার করে দিল। এখন সে চরম দুরবস্থার সম্মুখীন। হাঁটতে হাঁটতে সে একটি ময়দানে উপস্থিত হল এবং মনে মনে এ নিয়ত করল, যদি আল্লাহ পাক তার দর্শন ও বাক শক্তি ফিরিয়ে দেন, তবে সে আর কখনো সেই শিশুর ব্যাপারে গোয়েন্দাগিরি করবেন না। আল্লাহ পাক এই নিয়তের কারণে তার দর্শন ও বাকশক্তি ফিরিয়ে দিলেন। সে সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে গেল এবং দোয়া করল, হে আমার প্রতিপালক, আমাকে তোমার এই নেক বান্দার ঠিকানা দাও। আল্লাহ পাক তাকে মুসা আলাইহিস সালাম এর ঠিকানা জানিয়ে দিলেন। সে তার নিকট পৌঁছাল এবং ঈমান আনল। সে এই সত্য উপলব্ধি করল যে সবকিছু আল্লাহ পাকের পক্ষ থেকেই হয়েছে। ওয়াহাব ইবনে মুনাব্বিহ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, হজরত মুসা আলাইহিস সালাম এর মাতা যখন অন্তঃসত্ত্বা, তখন তিনি তার অবস্থা গোপন রাখলেন। সে এই সম্পর্কে অবগত হল না। যেহেতু আল্লাহ তাআলা বনি ইসরায়েলের প্রতি এহসান করতে ইচ্ছা করলেন, তাই তিনি পৃথিবীতে হজরত মুসা আলাইহিস সালাম এর আগমনের অবস্থাকে গোপন রাখলেন। এখানে উল্লেখ্য যে বনি ইসরায়েলের অনেক পুত্র সন্তানকে হত্যা করা হলো। তখন ফেরাউনের জাতির পক্ষ থেকে এর প্রতিবাদ করা হয় এই মর্মে যে যদি তাদের এভাবে হত্যা করা হয়, তবে অবশেষে আমরা গোলাম কোথায় পাব এবং পরিণামে আমাদেরকেই যাবতীয় কাজ করতে হবে। ফেরাউনের জাতি কিবতীদের পক্ষ থেকে উত্থাপিত এই দাবির প্রেক্ষিতে ফেরাউন এই সিদ্ধান্ত গ্রহণ করল যে এক বছর বনি ইসরায়েলের পুত্র সন্তানদেরকে হত্যা করা হবে না, আর এক বছর হত্যা করা হবে। যে বছর হত্যা না করার সিদ্ধান্ত ছিল, সেই বছরই হজরত হারুন আলাইহিস সালাম এর জন্ম হয়েছিল। আর যে বছর হত্যা করার সিদ্ধান্ত ছিল, সে বছরই মুসা আলাইহিস সালাম এর জন্ম হল।
যেহেতু ফেরাউনের লোকেরা বনি ইসরায়েলের পুত্র সন্তানদের ব্যাপারে ধাত্রীদেরকে গোয়েন্দাগিরির কাজে ব্যবহার করে, তাই প্রতি মুহূর্তে ঘরে ঘরে অনুসন্ধান কার্য চলত। আল্লাহ পাক তার বিশেষ রহমতে এই ব্যবস্থা করেছেন যে হজরত মুসা আলাইহিস সালাম এর মাতার দেহে কোনো পরিবর্তন লক্ষ্য করা যায়নি। যখন হজরত মুসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করলেন, তখন তার ভগ্নী মারিয়াম ব্যতীত আর কেউ জানতে পারল না। আল্লাহ পাক হজরত মুসা আলাইহিস সালাম এর মাতার অন্তরে এই কথার ইলহাম করলেন যে তুমি শিশু সন্তানটিকে দুধ পান করাতে থাকো। যখন ফেরাউনের লোকদের তরফ থেকে কোনো প্রকার আশঙ্কা হয়, তখন তাকে নীল নদে ভাসিয়ে দাও। মুসা আলাইহিস সালাম এর মাতা শিশু সন্তানটিকে তার কোলে লুকিয়ে দুধ পান করাতে থাকেন। শিশু মুসা কাঁদতেন না, এমনকি নড়াচড়াও করতেন না। কিন্তু এতদা সত্ত্বেও মুসা আলাইহিস সালাম এর জননীর আশঙ্কা হল যে ফেরাউনের লোকেরা যে কোনো সময় আক্রমণ করতে পারে। তাই তিনি একটি সিন্দুক তৈরি করালেন, তাকে নীল নদে ভাসিয়ে দিলেন। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, ফেরাউনের শুধু একটি কন্যা সন্তান ছিল, পুত্র সন্তান ছিল না। ওই কন্যা সন্তানটিও শ্বেত রোগে আক্রান্ত ছিল। তার চিকিৎসার যাবতীয় ব্যবস্থা হওয়া সত্ত্বেও সে সুস্থ হয়নি। জাদুকররা বলেছিল তার আরোগ্য লাভ করা সম্ভব হবে নীল নদের দিক থেকে। মানবাকৃতির কোনো প্রাণী এ নীল নদে পাওয়া যাবে। তার মুখের লালা যদি ব্যবহার করা যায় তবে শ্বেত রোগগ্রস্ত এই কন্যাটি সুস্থ হয়ে যাবে। আর তা পাওয়া যাবে অমুক দিন সূর্য উদিত হওয়ার সময়। ওই দিন ছিল সোমবার। ফেরাউন নীল নদের তীরে তার বসবাস স্থান তৈরি করল। তার সাথে ছিল স্ত্রী আসিয়া বিনতে মোজাহেম। ফেরাউনের এই অসুস্থ কন্যাটিও ছিল। হঠাৎ একটি সিন্ধুক ভাসমান অবস্থায় দেখা গেল। ফেরাউন আদেশ দিল ভাসমান বস্তুটি নিয়ে আসতে। ক্ষণিকের মধ্যে তার পরিচারকরা সিন্ধুকটি ফেরাউনের সামনে এনে রেখে দিল। তারা সিন্ধুকটি খোলার চেষ্টা করল, কিন্তু ব্যর্থ হল। পরে ফেরাউনের স্ত্রী আসিয়া কাছে আসলেন এবং তিনি সিন্ধুকটির ভেতরে একটি নূর দেখতে পেলেন, যা অন্য কেউ দেখতে পায়নি। যা হোক, তিনি সিন্ধুকটি খুলে ফেললেন, যার ভেতর থেকে সুন্দর একটি ফুটফুটে শিশু শায়িত অবস্থায় পাওয়া গেল, যার চক্ষুদ্বয়ের মাঝখানে নূর চমকাচ্ছিল। আল্লাহ পাক তার রিজিক তার আঙ্গুল সমূহের মধ্যে দিয়ে দিয়েছেন। সে এই আঙ্গুল চুষে দুধ পান করত। এই নিষ্পাপ শিশুটির প্রতি অসাধারণ মায়া আসিয়ার অন্তরে সৃষ্টি হল। এমনকি ফেরাউনও তাকে ভালোবাসতে লাগল। সিন্দুক থেকে শিশুটিকে বের করা হলো। তার অসুস্থ কন্যা এসে পড়ল। সে এই নবজাতক শিশুর মুখের লালা নিয়ে তার শ্বেতরোগগ্রস্ত দেহে মালিশ করল। সঙ্গে সঙ্গে সে সুস্থ হল। ওই কন্যা শিশুটিকে চুম্বন করল এবং টান দিয়ে বুকে টেনে আদর করল। পবিত্র কোরআনে এই ঘটনাটি এভাবে বর্ণিত হয়েছে, যার অর্থ, এরপর ফেরাউনের পরিবারের লোকজন তাকে উঠিয়ে নেয়, যাতে সে তাদের শত্রু এবং দুঃখের কারণ হয়, অর্থাৎ তাদের দুশ্চিন্তার কারণ হবে। এরপর এরশাদ হচ্ছে, নিশ্চয়ই ফেরাউন, হামান এবং তাদের সৈন্যবাহিনী ভুল করেছিল, আর তাদের ভুল প্রত্যেক ব্যাপারেই ছিল। যেমন মুসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করবেন এই ভয়ে হাজার হাজার নিষ্পাপ শিশুকে তারা হত্যা করেছে। এটি ছিল তাদের মারাত্মক ভুল।
দ্বিতীয়ত, শিশু মুসাকে তারা নীলনদ থেকে তুলে নিয়েছে এবং নিজের বাড়িতেই লালন পালন করেছে। পরবর্তীকালে যা হবার তাই হয়েছে। কোনো কোনো ব্যাখ্যাকার এই আয়াতের ব্যাখ্যা করেছেন এভাবে, নিশ্চয় ফেরাউন ও হামান ও তাদের সৈন্যবাহিনী ছিল অপরাধী। হাজার হাজার নিষ্পাপ শিশুকে হত্যা করার মতো বড় অপরাধ আর কি হতে পারে? আর এজন্যই আল্লাহ পাক ফেরাউন ও তার সহযোগীদেরকে হজরত মুসা আলাইহিস সালাম এর দ্বারা শাস্তি দিয়েছেন এবং যে শিশু থেকে আত্মরক্ষার জন্য হাজার হাজার শিশুকে ফেরাউন হত্যা করেছে, সেই শিশুটিকে আল্লাহ পাক তার বাড়িতেই তার নাকের ডগায় তারই দ্বারা লালন পালন করিয়েছেন। এটি নিঃসন্দেহে সর্বশক্তিমান আল্লাহ পাকের অনন্ত অসীম কুদরতের এক বিস্ময়কর নিদর্শন।